Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা জেনে থাকবেন যে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার তিনি কিন্তু বসছেন না এজলাসে, গত 25 তারিখ থেকে তিনি বসছেন না। তো তারপরেও কিছু ইউটিউব চ্যানেলে যে ধরনের খবর করাচ্ছে, তিনি নাকি বসছেন, তিনি কাট অফ মামলা শুনছেন, তিনি জাজমেন্ট দিচ্ছেন, তিনি অর্ডার পাস করছেন। তো it is very bad, কারণ এটা বসছেন না, তাকেই আবার হাইকোর্টে বসিয়ে রেখে তারা খবর করছে কিছু ভিউজের জন্য। তো সেগুলো অনেকে আবার গিলছে, সেই খবরগুলো কমেন্টও করছে। অবাক করা বিষয়, কোনো নলেজ নেই এক্ষেত্রে, কোনো আপডেট নেই। আর যাই হোক, যারা আপডেট রাখেন তাদের উদ্দেশ্যে আমরা একাধিক ভিডিওতে আমরা বলেছি যে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার উত্তরবঙ্গে যাচ্ছেন, বেশ কিছু আগের দিন থেকে খবরটা পাওয়া গেছিলো, সেটা নিয়ে আমরা একাধিকবার বলেছি। এখন বিষয় হচ্ছে এই তার উত্তরবঙ্গে যাওয়া নিয়ে আজকে আমরা কেন খবর করছি, তো সিম্পল একটা ব্যাপার, যিনি উত্তরবঙ্গে চলে গেলেন, গিয়ে তিনি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বসবেন, কিছু মামলা শুনবেন, তো এটা যেমন একটা ঠিক কথা, এর পাশাপাশি একটা জিনিস হয়েছে, আপনাদের আগে এই বিষয়টা নোটিশটা দেখাই। কোর্ট নাম্বার দেখুন 19 লেখা আছে, single bench honourable justice Biswajit Basu sir not sitting and on from 25/11/2024 তারিখ থেকে 6/12/2024 তারিখ তিনি বসছেন না, 7 তারিখে তিনি ব্যাক করবেন এবং তারপরে আশা করি মহামান্য হাইকোর্টে আবার পুনরায় তিনি বসবেন তার এজলাস ঘর নাম্বার 19-এ। এখন ফিরলেই একটা বড় বড় খেলা শুরু। তার কারণ কি? কারণ যখন দুজন অ্যাডভোকেট 17 টেট নিয়ে মামলা লড়ছিলেন এবং একজন 14 টেট নিয়ে মামলা লড়ছিলেন, তো সেক্ষেত্রে দুই অ্যাডভোকেটের মামলা চলাকালীন বিচারপতি বিশ্বজিৎ বসু স্যার ক্যামেরা বন্ধ করে দেন। তারপরে কিছু সার্টেন ঘটনা ঘটেছে, তার একটা সাময়িক, তার একটা ছোট্ট ধারণা দেবো জাস্ট কী হয়েছে। হাইকোর্ট সূত্রে খবর, হাইকোর্ট সূত্রে যে খবরটা পাওয়া যাচ্ছে তাতে করে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার জানতে চেয়েছেন 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় কী কী ইরেগুলারিটি হচ্ছে, তার একটা কম্পাইলেশন সেই অ্যাডভোকেট যিনি ছিলেন তাকে দিতে বলা হয়েছিল সার্টেন টাইমের মধ্যে, এবং তিনি সেটা দিয়েছেন। অর্থাৎ যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে জাস্টিস বিশ্বজিৎ বসু উত্তরবঙ্গে এ বিষয় নিয়ে অন্তিম একটা পর্যবেক্ষণ রাখার জন্য সেই সমস্ত জিনিসগুলোকে চেয়েছেন এবং তিনি পেয়েছেন এবং তিনি রীতিমতন এর উপর স্টাডিও করবেন, এমনটা কিন্তু বিভিন্ন মহল থেকে ধারণা করা হচ্ছে, যারা ব্যাপারটা সম্পর্কে জানেন। ইভেন এর পাশাপাশি অ্যাডিশনাল যে দুটো পয়েন্ট, যে বিষয়গুলো বোঝার জন্য তিনি 14 টেট রিগার্ডিং কিছু সার্টেন ইনফরমেশনও চেয়েছিলেন এবং সেক্ষেত্রে 17 টেটেরও কিন্তু সার্টেন কিছু ইনফরমেশন, যেমন একটা কমিটির রিপোর্ট ফিপোর্ট, এই কিছু জিনিস কিন্তু তিনি চেয়েছিলেন সেই অ্যাডভোকেটের কাছ থেকে। তো এরকম একটা খবর কিন্তু হাইকোর্ট চত্বর থেকে আসছে। আর সত্যতা নিয়ে যাচ্ছি না, কারণ খবরটা সত্যি। হ্যাঁ, তো সেখান থেকে দাঁড়িয়ে তার এই উত্তরবঙ্গ সফর আদতে যে সমস্ত যোগ্য বঞ্চিত প্রার্থী যা 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় সত্যিই বঞ্চনা হয়েছে, কারণ প্যানেল আপনারা দেখেছেন 2022-এ যে 11,765 তার প্যানেল, মানে 9,533-এ তার প্যানেল, আর 42,949-এ তার কোনো ডিস্ট্রিক্টের প্যানেল যদি আপনি পাশাপাশি ফেলে দেন তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। দেখতেই পাবেন যে কী পরিমাণ ইরেগুলারিটি হচ্ছে, কী পরিমাণ বেনিয়ম অনিয়ম হচ্ছে, এবং এটা হতে পারে না, এটা একটা স্বাধীন দেশে এগুলো সম্ভব নয়। বিলো মেরিটে প্রচুর ছেলে মেয়ে চাকরি করছে, হায়ার মেরিটে তারা বাদ থেকে গেছে প্রায় 10 থেকে 12 হাজার সংখ্যাটা। তো একটা প্যানেল কি আর 7-8 বছর ধরে বিলো মেরিটের ছেলে মেয়েগুলো চাকরি করছে, মাইনে তুলছে, যদিও তাদের চাকরি বাতিল হয়ে গেছে কিন্তু মাইনে তুলছে এখনও, এবং রীতিমতন কাজে যোগদান করছে। তো সেক্ষেত্রে হাইকোর্টের অবজারভেশন এরকমভাবেই হয়। হাইকোর্টের বিচারপতির যে অন্তিম পর্যবেক্ষণ আমরা বলছি, এরপরে হয়তো এরা একটা নিষ্পত্তির জায়গায় চলে আসতে চলেছে, কারণ এতটা উদ্গ্রীবভাবে যখন নিষ্পত্তিগুলো করা হচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গে সুন্দর অ্যাটমসফিয়ারে, আশা করি বিষয়গুলো তিনি মাথায় নেবেন এবং অ্যাকচুয়াল কী হয়েছে প্যানেলে সে বিষয়ে কিন্তু যেহেতু তিনি এসএসসি ম্যাটার তিনি দীর্ঘদিন ধরে শুনেছেন, তো তার পক্ষে মানে সহজেই কিন্তু এগুলো আলাদা করা সম্ভব যে এই প্যানেলের মধ্যে কী কী ইরেগুলারিটিগুলো ঢুকে বসে আছে। কারণ এসএসসির প্যানেল তো একটা প্রিপারেশন হয়, প্রিপেয়ার্ড হয়, তার ওই অপেক্ষমান তালিকা থাকে, দেন সেখানে র্যাঙ্কের ব্যাপারগুলো থাকে, র্যাঙ্ক জাম্পিং, একাধিক বিষয়গুলো সব সামনে এসেছিলো, OMR ফাঁকা OMR থেকে শুরু করে সব কিছুই মোটামুটি আমরা দেখেছি এসএসসি ম্যাটারে। সেইরকমভাবে প্রাথমিকে কিন্তু সিবিআই বলুন বা অন্যান্য ইনভেস্টিগেশন এজেন্সি তারা কিন্তু কিছুই করতে পারেনি, নাথিং, সামান্য ওটাকে ধরার থেকে না ধরাটাই বেটার, কিছুই রিভিল করতে পারেনি। তো সেই জায়গা থেকে এগুলো তো দুর্নীতিটাকে হয়তো সিবিআই ধরতে পারেনি, কিন্তু এটা ঠিক যে বেনিয়মটা কিন্তু কোর্টের পক্ষে ধরা সম্ভব, কারণ কোর্টের খালি চোখে কোর্ট দেখে নিতে পারবে যে এই পরিমাণ বেনিয়ম হচ্ছে। তো সেটারই কিন্তু একটা অবজারভেশন কিন্তু উত্তরবঙ্গে বসে এই মুহূর্তে চলছে। তো যারা মনে করছেন যে কিছু হচ্ছে না, তাদের বলবো জাস্ট কয়েকটা দিন অপেক্ষা করুন, ডিসেম্বর মাসে বড় বড় ধরনের খেলা অপেক্ষা করছে তাদের জন্য। কি হবে ডিসেম্বর মাসটাই হয়তো পুরোটাই বুমেরাং হয়ে যাবে, যেটাতে প্রাথমিক শিক্ষা পর্ষদ বারবার ছাপিয়ে যাচ্ছিল মামলাকারীদের যে তাদের মামলায় মেরিট নেই, ডিলে, এগুলো। তো ডিলে তো সেই বিষয়টা জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার এর আগে নিজে অর্ডারও করেছিলেন, যেখানে গিয়েও তিনি বলেছেন যে মামলা 2016-22 থেকে 20 থেকে নিয়োগ সম্ভব নয়, ভুল ল্যাক অফ ডিলের জন্য মামলা খারিজ পর্যন্ত করে দিয়েছেন। তো সেক্ষেত্রে কিন্তু সেই মামলাতেই আবার পুনরায় আমরা পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে দেখছি ইরেগুলারিটি কথাটা তিনি উল্লেখ করেছেন যে এই নিয়োগে ইরেগুলারিটি বেনিয়ম অনিয়ম হয়েছে, কার্যত তিনি স্বীকার করেছেন তার অর্ডার কপিতে। তো তারপরে গিয়েও এই জিনিসগুলো জানা এবং উত্তরবঙ্গে গিয়ে যে সমীকরণ চলছে সেটা অবয়ব তো আমরা খুব তাড়াতাড়ি দেখতেও পাবো। তো এই একটা সার্টেন খবর আপনাদের দেওয়া ছিল যেটা এই মুহূর্তে কিন্তু চলছে এবং ভীষণ বড় রকম একটা ব্যাপার কিন্তু হতে চলেছে ডিসেম্বর মাসে, এবং ডিসেম্বর মাসটাই কিন্তু একটা জোরালো মাস, যে মাসে কিন্তু অনেকগুলো ঘটনা কিন্তু সামনে আসবে। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।